আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Charulata printing and crest centre থেকে সুস্বাগতম। আল মাহমুদের সহযোগী প্রতিষ্ঠান চারুলতা, এটা হচ্ছে ঝিনাইদহ শহরেই অবস্থিত এবং প্রতিষ্ঠিত। আমাদের সাইফুল ইসলাম রুম্মান ভাই অনেক আন্তরিক এবং খুব মিশুক একজন মানুষ এবং একজন সৎ ব্যবসায়ী বললেও চলে, যিনি প্রতিনিয়ত আমাদের কাছ থেকে মালগুলো নিয়ে ব্যবসা করেন। ভাইয়ের আমি ঝিনাইদহ পুরো শহরেই ঘুরলাম, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মাল তার এখানে, পর্যাপ্ত পরিমাণ মাল তার স্টকে রয়েছে এবং চাইলে আপনি আপনার পছন্দের ডিজাইনটা যদি তাকে আপনারা দেন, আজকে অর্ডার করলেই কালকে আপনার মাল ডেলিভারি পেয়ে যাচ্ছেন। প্রায় 450 প্লাস ডিজাইন রয়েছে আমাদের, প্রত্যেকটা ডিজাইনই রোমান ভাইয়ের কাছে ক্যাটালগ রয়েছে। ইভেন আপনারা অর্ডার করলে খুব অল্প সময়ের মধ্যেই তার কাছ থেকে আপনারা ডেলিভারিগুলো পাবেন। আর শুধুমাত্র ক্রেস্টের আইটেম নয়, মগ প্রিন্ট, চাবি রিং, টি শার্ট, মাথার ক্যাপ, মাথার বেস, উত্তরীয়, পোস্টার, লিফলেট, মেমো, চালান, pad, voucher, digital banner, lighting box. আমি বলতে গেলে যদি বলি প্রিন্টিংয়ের A to Z সব আইটেমগুলো আপনারা এই চারুলতা প্রিন্টিং, এটা ঝিনাইদহ শহরে একদম শহরের সন্নিকটেই আপনারা রোমান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ঝিনাইদহ থেকে যারা আমাদেরকে ক্রেস্টের জন্য কল করেন তাদেরকে বলবো আপনারা সরাসরি চারুলতায় চলে আসবেন। এখান থেকে আপনারা আমাদের রেটে, অর্থাৎ আমাদেরকে আপনারা যেই রেট দিবেন সেই রেটেই কাজগুলো এখান থেকে করিয়ে নিতে পারবেন। ভাইয়ের নিজস্ব সাবলিমিনেশন মেশিন আছে, মক প্রিন্টের মেশিন রয়েছে, উনি নিজস্ব মেশিনেই তাৎক্ষণিক আপনাকে প্রিন্ট দিয়ে সাথে সাথে প্রোডাক্ট দিয়ে দিবে। আর প্রিন্টিংয়ের যে কোনো আইটেমের জন্য স্বল্প সময়ে অল্প রেটে অল্প টাকায় আপনারা এখান থেকে মালগুলো প্রোডাক্টগুলো নিতে পারেন। ঝিনাইদহ আপনারা যারা ঝিনাইদহের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে রয়েছেন তারা চাইলে সরাসরি এসে এখান থেকে মালগুলো নিয়ে যেতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।